হ্যাঁ, এই যে
মাসুদ ভাই, ফুল কার জন্য?
বাবা ডগির আজকে বার্থডে তো, তাই ফুল নিয়ে আসছে। আর ভিক্টোরি কি করছে জানেন? মাসুদ ভাই কোলে হিসু করে দিছে।
বাসায় গিয়ে দেখে কি আজকে মেধার বাবার কুত্তার জন্মদিন।
হ্যাঁ, আপনার শৈলে বলে কুত্তা মিথ্যা দিছে।
এই মেধার জন্মদিনটা কেমন হলো?
জন্মদিনের পোশাকে মেধা।
জন্মদিনের পোশাক মানে আপনি জানেন না?
জন্মদিনের পোশাক মানে কি?
কেন, কি হয়েছে?
হ্যালো, হ্যাঁ শাহিন বলছিলাম।
সম্পাদক সাহেব বলছেন?
আমি সম্পাদক আর কি।
আপনাদের সবাইকে জন্মদিনের পোশাকে ঘোরানো উচিত।
জি, কি বলছেন?
আপনারা তো সবাই জন্মগ্রহণ করেছেন তাই না? তো সবার এক একটা করে জন্মদিন আছে, তো যেদিন যেদিন যার জন্মদিন তাকে সেদিন জন্মদিনের পোশাকে ঘোরানো উচিত।
তাই বলুন।
বার্থডেতে জন্মদিনের পোশাকে ঘুরতে রাজি আছেন তাহলে?
জি, মানে তা কি করে হয়, মিনিংটা একটু অন্যদিকে চলে গেল না?
তাহলে আমার মেয়ের ছবি ছাপিয়ে ওটা কি ক্যাপশন দিলেন?
মানে?
আমি মেধার বাবা বলছি।
জি, আসসালামু আলাইকুম। আবার কি হলো?
কি হলো মানে? হওয়ার কি বাকি রেখেছেন?
জি মানে বুঝতেছি না, একটু বুঝিয়ে বলেন না।
হ্যাঁ, নিজের কাগজ নিজেও দেখেন না। আজকের কাগজ আছে আপনার সামনে?
জি জি আছে।
হুম, এবার পাঁচ নম্বর পাতা বের করেন।
জি
বের করেছেন?
হ্যাঁ জি করেছি।
দেখেন তো মেধার ছবির নিচে কি লেখা?
জন্মদিনের পোশাকে মেধা, সর্বনাশ। মানে গতকাল মেধার জন্মদিন ছিল, তাহলে আচ্ছা মেধাকে লেট বার্থডে জানিয়ে দিন।
আমার মেয়ের গতকাল জন্মদিন ছিল না।
তাহলে?
আমি কি করে বলবো তাহলে কি?
আশ্চর্য,
জন্মদিন থাকলে কি এরকম একটা ক্যাপশন দেওয়া যায়, তাও একটা মেয়েকে নিয়ে? এর আগে আপনারা ছেপে দিলেন মেধার বিয়ে হয়ে গেছে। পেয়েছেনটা কি আপনারা? আমি আমি আদালতে যাব, আমি মামলা করব, আপনাদের আমি আমি কোমরে দড়ি দেব।
আমি আমি সরি, আমি আমি নিজে দেখছি ব্যাপারটা। হ্যাঁ
দেখছি।
হ্যালো, হ্যাঁ মেধা বলো।
মাসুদ ভাই। আচ্ছা বাবা খুব রেগে গেছেন, বলতেছেন কি জানি ছাপা হয়েছে। আচ্ছা কি ছাপছেন?
কেন? আমি তো জানি না, তুমি একটু দাঁড়াও, একটু লাইন থাকো, আমি দেখি। এই তো পাইছি, জন্মদিনের পোশাকে মেধা। আরে এগুলো গাধা নাকি? আরে জন্মদিন তো তোমার ছিল না, জন্মদিন ছিল ভিক্টোরির। মেধা শোনো, আমি না এখন আর কুকুরদের ভয় পাই না, আমি এখন কুকুরদের ভালোবাসি।
তা বাসেন, অসুবিধা নাই, কিন্তু বলেন না বাবা কেন রাগ করছে?
কেন রাগ করছে? জন্মদিন তো তোমার ছিল না, ছিল ভিক্টোরির, তাই না?
না বাবা বলতেছে একে তো জন্মদিন না, তারপরে আবার এটা কি লিখছে, লেখাতে কোনো প্রবলেম হয়েছে। আচ্ছা জন্মদিনের পোশাক মানে কি?
এটা আবার আলাদা কোনো মানে আছে নাকি? এই বাবু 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 শুনুন শুনুন শুনুন।
কি হচ্ছে?
আচ্ছা ওই জন্মদিনের পোশাক মানে কি?
জন্মদিনের পোশাক মানে জানেন না?
না,
আপনি জন্মদিনে কি পরেছিলেন?
জন্মদিনে তো ওই যে পাঞ্জাবি পায়জামা পরেছিলাম।
আরে দূর, এই জন্মদিনে না, আপনি যেদিন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হইলেন সেদিন কি পরেছিলেন?
কেন এইখানে সে কথা আসে কেন?
সেটাই অর্থ। জন্মদিনের পোশাক মানে মানে কোনো পোশাক নাই, বুঝছেন? এগুলো কি যে লেখে না, বুঝছেন? এদের একবার চাকরি নট করে দেওয়া উচিত।
মেধা, এই শোনো, আমি তোমার একটু পরে ফোন করি। আমি আসলে মানে ব্যাপারটা বুঝতে পারতেছি না, আর যেটা বুঝছি সেটা তোমাকে আমি জানাতে পারতেছি না।
কেন বলে দেন না, অসুবিধা কি?
ঠিক আছে, রাখি। হ্যাঁ, এই বাদল, ও কি পণ্ডিত? হুম, মহাপণ্ডিত। এই কম্পিউটার নিয়ে একটু লিখলেই নিজেরে দুনিয়া সেরা মনে করে। বিল গেট না? ও কি বিল গেটস হয়েছে?
বিলস গেট না তো, বিল গেটস।
আরে বিল গেটস, ওই তো বিল গেটস, ওর চাকরি দিছে আজকে আমি না খাইছি।
হ্যাঁ
দেখো
খান খান, ভালো মতো খান, বুঝছেন তো? শুকনা শুকনা খান না, একটু লবণ রেখেন আর একটা গ্লাসে পানি রেখেন, তা সুন্দর করে চাবাই চাবাই খান, বুঝছেন?
ওই মিয়া, তুমি আমার সাথে ইয়ার্কি করো না?
হ্যাঁ
আমি কি তোমার ইয়ার্কি পাত্র? হ্যাঁ, ফাজলামি পেয়েছো?
হ্যাঁ না, আরে কই বাজলামি করলাম, আমি তো কাকের মতো স্ট্রেট কাকা করলাম, পেঁচার মতো পেঁচাইলাম না। খা খা।
শোয়েব সাহেব।
জি শাহিন ভাই।
আমার কাগজে আমি সবকিছু সহ্য করব, কিন্তু মূর্খতা সহ্য করব না। এটা সহ্য করা উচিত
না, একদমই না। মূর্খতা একদমই সহ্য করা উচিত না। মানুষের তো ভুল হতেই পারে, কিন্তু অশিক্ষা তো বিপজ্জনক। বান্দর হাতে খুন্তি থাকলে কি হয়, ওই গল্প আছে না,
কি হয়? মানে কোন গল্পটা একটু বলো দেখি।
ওই যে রাজা ছেলের সিকিউরিটির দায়িত্ব দিল বান্দরের উপরে। ছেলে ঘুমাচ্ছে, নাকের উপর পড়লো মাছি, তখন বান্দর তলোয়ার দিয়ে দিল কোপ, যা হওয়ার তাই।
হ্যাঁ, বাদল যে ভুলটা করেছে সেটা কি অ্যালাউ করা উচিত?
না, একদম না। কিন্তু শাহিন ভাই, মানে তাহলে কি করা উচিত?
ওর এ মাসের অর্ধেক বেতন কাটা যাবে।
কি বলেন, আবার তো ভুল করবে।
তাহলে তাহলে বাদ দিয়ে দেন। আর মূর্খতা সহ্য করা যায় না। কাল একেবারে আমার মাথাটা মাটির সঙ্গে মিশে গেছে।
শাহিন ভাই, বলছিলাম কি, মানে একবারে বের করে না দিয়ে যদি আপনি এক মাসের বেতনটা পুরোটা কেটে ফেলতেন তাহলে ভালো হতো না?
হুম, না না, বাদ। বাদল, কালকে থেকে তোমার অফিসে আসার দরকার নেই।
শাহিন ভাই, এরকম ভুল না আমার আর হবে না।
আবার কথা বলছো তুমি?
না মানে কালকে যে মেধার জন্মদিন ছিল না, এই জিনিসটা আমি জানতাম তাহলে পুরো জিনিসটাই অ্যাভয়েড করা যেত।
তুমি তুমি আবার কথা বলছো?
না কই?
যাও যাও, তুমি যাও, অফিস থেকে যাও, যাও। যাও। আচ্ছা শরীফ সাহেব, কাল মেধার জন্মদিন, ওরা এটা পাইল কোথায়?
শাহিন ভাই, আমার মনে হয় যে এটা মাসুদ সাহেব ছড়াইছে। উনি নাকি কালকে ফুল টুল নিয়ে একদম মেধার জন্মদিন খাইতে গেছিল।
একটা একটা শোবিজ পাতার এডিটর এরকম একটা ভুল ইনফরমেশন দিয়ে দিল।
আমি আমি দেখছি শাহিন ভাই, আপনি টেনশন করেন না।
আরে দেখা দেখির কিছু নেই, আপনি ওঠুন, ওদেরকে বের করুন অফিস থেকে।
শাহিন ভাই, দেখছেন বাদল কত বড় ভুল করছে? জন্মদিনের পোশাক মানে নাকি মানে নাকি কোনো পোশাকই না থাকা, এটা কোনো কথা হইলো? মেয়েটা আমরা ফোন করে কত কান্নাকাটি করলো।
এই এই তুমি নাকি কালকে মেধার জন্মদিন পালন করতে গেছিলা? যাও যাও, তুমি অফিস থেকে যাও, বেরো, যাও।
আমি আবার কি করলাম শাহিন ভাই?
আবার আবার জিজ্ঞেস করো, যাও, বেরো বেরো বেরো,
জি।
যান, ওদেরকে বের করুন অফিস থেকে।
শাহিন ভাই আপনি টেনশন করেন না, আমি ম্যানেজ করছি।
যান, আপনি দেখেন, যান, বের করেন।
আহারে, এরকম মনোযোগ দিয়ে যদি সবাই কাজ কাম করতো তাইলে কি আর দেশের এই অবস্থাই তো। সোনার বাংলা না এলে তো রূপার বাংলা হইতে।
শরীফ ভাই, শরীফ ভাই আমার কি দোষ বলেন? বাদল তো আমার কিছু জিজ্ঞাসা করেন নাই। জিজ্ঞাসা করলে না হলে আমি তারে বলতাম যে কালকে ওর বার্থডে ছিল না।
আচ্ছা আপনি আমার ঠিক করে বলেন তো, আপনি কার কাছে শুনছেন যে কালকে ওই মেধার বার্থডে ছিল?
বাবু বলছে। আরে বাবু তো আমাকে পছন্দের জন্য বলছে যে মেধার কালকে বার্থডে, আর আমি সরল বিশ্বাসে ফুল টুল নিয়ে গিয়ে ওর বাড়িতে হাজির।
বাবু বলছে এটা?
হ্যাঁ,
কি বলছে বাবু?
বলছে যে এই লেখাটা মেধার জন্মদিনে ছাপাই দেন, কালকে মেধার জন্মদিন, আপনি ছাপাই দেন। আরে সেই থেকে তো সমস্ত ভুলের উদ্ভব।
আচ্ছা ঠিক আছে, আপনার তো এখানে চিন্তা করার কিছু নাই। আমি ব্যাপারটা নিয়ে আমি শাহিন ভাইয়ের সাথে আলাপ করতেছি। আমি বুঝছি যে যত দোষের গোড়া হচ্ছে বাবু, ঠিক আছে? আপনি যান, আপনি চিন্তা করেন না।
শরীফ ভাই আপনি কিন্তু ব্যাপারটা একটু দেখবেন।
আরে আমি আসি না, কোনো সমস্যা নেই, যান আপনি।
বাবু, তুমি নাকি মাসুদের বলছো কালকে মেধার জন্মদিন ছিল?
না, আমি কেন বলতে যাবো?
তুমি কেন বলছো তা তুমি জানো, আমি জানি নাকি? শোনো, তোমার এই অফিসে দরকার নেই, তুমি যাও, বেরিয়ে যাও।
আমি তো বলি নাই শাহিন ভাই, বিশ্বাস কর, আমি যেটা বলি নাই সেটা রেখা আমি কেন বলবো?
আরে আমার সামনে কান্নাকাটি করবে না, খবরদার, যাও যাও, বেরিয়ে যাও।
আমি বলতে যাবো কেন? আমি মাসুদ ভাই করতে গেলে করতে গিয়ে শুনছে খাওয়া খাওয়ার উপর একটা দোষ চাপাই দিয়ে আসি।
যাও না। হ্যাঁ,
আমি জানি না মেধার কি জন্মদিন কবে, ওরই কইরা
রাজ্জাক, রাজ্জাক, রাজ্জাক,
মেধার ব্যাপার আমি কিচ্ছু জানি না।
রাজ্জাক, হুম
হ্যাঁ
বিশ্বাস আমি আমি তো বলি নাই,
স্যার চলেন।
যেটা আমি বলি নাই মাসুদ ভাই করতে গেলে আমি
হুম।
তাদের আমি কত করে করতে পারি, আমার কোনো দোষ টাকা তো আমার এই শাস্তি দিল।
স্যার স্যার কান্দে।
বাবু কি হয়েছে বাবু?
কিছু নাই।
বাবু কাদাকাটি করুন না, তোমার আমি কতবার বলছি এই অফিসিয়াল ব্যাপারে ইয়ার কি ফাজলামি করবা না। এখন দেখো নিজেরা আমার ফার্স্ট থেকে নিজে ফার্স্ট মিয়া আর করবা?
রোকন ভাই, আমার তো চাকরি নাই, ভুল ত্রুটি হলে মাফ করে দিয়ে, আবার কবে দেখা হয় না
হ্যাঁ, আরে কি হয়েছে বাবু? আরে কি হয়েছে বাবু?
টাকার বলে কি হবে আর। আসি ভাই। শাহনাজ আপা,
বলেন।
আমার তো চাকরি নাই, বিদায় নিয়ে চলে যেতেছি, যদি ভুল ত্রুটি হয় তাহলে মাফ করে দিয়ে না।
ওমা, কেন? একটা ভুলের জন্য চাকরি চলে যাবে কেন? শাহিন ভাই রেগে আছেন তাই বলেছেন, রাগ কমলে ঠিক হয়ে যাবে।
এইটাই আমি দেখলাম, বুঝছেন, এই দেশে অন্যায় করে একজন আর শাস্তি পায় আর একজন। বুঝে দেখেন না, অন্যায় করে নেতা নেত্রীরা আর শাস্তি পায় জনগণ।
একটা কথা বলি, অন্যের জন্য কুয়া খুঁড়লে সেই কুয়ায় নিজেকেও পড়তে হয়।
আমি তো কুয়াই পড়ছি আর আপনার আনন্দ পাইতেছে। ঠিক আছে, কথা বলার লাভ নাই, আমি যাই। শাহনাজ আপা, কিছু মন না করলে একটা ছবি তুলবো আমার মোবাইলে, স্মৃতি হিসেবে থাকবে।
আচ্ছা আচ্ছা বাবু ভাই, আমি শরীফ ভাইকে বলবো উনি আপনার শাস্তি যেন কমায় দেয়, আপনি কাঁদবেন না।
ঠিক আছে।
স্যার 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 সম্পাদক স্যার না বাবু স্যারের বাইক করে দিতে গেছে, সেটা স্যার রুম থেকে না অফিস থেকে ক্লিয়ার করে কিছু কয় না। স্যার আপনি একটু জিগাইবেন।
রাজ্জাক, যাও তো তুমি, যাও। শরীফ ভাই, ছেলেগুলোর খুব মন খারাপ, একটা নোটিশ টোটিস দেন, শো কজ করেন, একেবারে ফায়ার করে দিতে তো পারেন না।
কি করা যায় বলেন তো?
বললাম না শো কজ করেন।
না আমি তো পনেরো দিনের বেতন কাটতে বলছিলাম, কিন্তু শাহিন ভাই যে হারে খেপে আছে, মাথা ঠান্ডা হোক তারপর না কিছু একটা করা যাবে।
শরীফ ভাই, ও শাহনাজা পাওয়া আছে, আমার একটা রিকোয়েস্ট আছে। ওই বাবু আর বাদলের চাকরিটা খায় না, ওরা আসলে ভালো মানুষ, নানান কাজে লাগে, কয়েকটা দিন অফিসে থাকুক না।
এটা আপনি বলছেন?
হ্যাঁ আমি বলতেছি। আসলে ওই বাবুর সাথে আমার একটা বাজাবাজি সম্পর্ক, কিন্তু আমি চাই না ওর চাকরিটা যাক।
তাহলে আপনারটা যাক, বাবুরটা থাকুক।
আমারটা গেলে কোনো সমস্যা নাই, আমি ম্যানেজ করে নিতে পারবো, কিন্তু বাবু পারবে না, ও আসলে গরিব মানুষের পোলা।
আচ্ছা, আপনি কি অনেক বড় লোক নাকি?
আপনাদের দোয়ায়।
হ্যাঁ শাহিন ভাই বলছি।
আমি নায়িকা সুনেত্রা বলছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ
বাবুর নাকি চাকরি চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও তো ভালো ছেলে,
হ্যাঁ
ওর ফিচারগুলো তো ভালোই হয়। প্লিজ ওকে মাফ করে দেন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি ওর সবার সাথে এটা ভালো যোগাযোগ আছে না। আচ্ছা
একটু দেখবেন প্লিজ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আমি দেখবো।
Thank you Shahin ভাই। আচ্ছা রাখি।
স্যার ডাকছেন?
রাজ্জাক, দুটো চা দিবা, আমারটা দুধ চিনি ছাড়া, আর শরীফ সাহেবেরটা দুধ ছাড়া শুধু চিনি দিয়ে।
জি
শরীফ সাহেব, বাবুর জন্য সব সিনিয়র নায়ক নায়িকারা ফোন করে তদবির করছে,
দেখছেন শাহিন ভাই কিরকম?
কিন্তু এটা কিন্তু একটা গুণ, তার মানে ওর সোর্স আছে, ও সিনিয়র নায়ক নায়িকার কাছে রিচ করতে পারে।
জি তা পারে।
আমরা এরকম একটা হ্যান্ডসকে মিস করবো কেন? আমার মনে হয় কি জানেন, আধা মাসের বেতন কেটে ওকে রেখে দেন।
শাহিন ভাই তাহলে একটা কাজ করি, বাদল সাহেবকেও রেখে দেই, কারণ কম্পিউটারের উপর ওনার অনেক সোর্স আছে।
রাখবেন?
জি রাখলে ভালো হয়।
ঠিক আছে রাখেন, রেখে দেন।
জি হ্যাঁ অবশ্যই।
দাও। এই এই চিনি কোনটা?
স্যার, কারণ একটু চেক করে লি। স্যার এটা মিষ্টি, এটা চিনি না।
এই এই যা, তোমার চাকরি করা লাগবে না, তুই যা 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 বেড়া, যা অফিস থেকে বেরো, তোর চাকরি করতে হবে না, যা বেড়া বেড়া। ও হুম।